এখানে তিন কেজি রুই মাছ বাজার থেকে আপনাদের দাদা ছোট ছোট করে কেটে এনেছে। ভালো করে ধুয়ে নিয়েছি, লেবু রস দিয়ে মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দেব লবণ, কর্নফ্লাওয়ার দেব দুই চামচ, ডিম দিলাম একটা। ভালো করে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দেব। মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। নমস্কার বন্ধুরা, Amita's Kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনিয়ন ফিশ। আপনারা বাসায় অনিয়ন ফিশ রান্না করতে চাইলে এভাবেই হালকা করে মাছগুলো ভেজে নেবেন। সব মাছগুলো ভেজে নিলাম। দিয়ে দিলাম তেল, আদা বাটা, দিয়ে দেব রসুন বাটা। আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা এক চামচ, একটু ভেজে দিয়ে দিলাম বাদাম বাটা এক চামচ। বাদামটা একটু ভেজে নেব। এখন দিয়ে দিলাম মাছের মশলা, এটা আমি পরিমাণ মতো দিয়েছি। একটু ভেজে নিলাম। দিলাম কাঁচা লঙ্কা বাটা, এখানে আমি ছয় সাতটার মতো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। দিয়ে দিলাম একটু পানি, মশলাটা একটু কষিয়ে নেব। জিরার গুঁড়ো দিলাম এক চামচ, একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম লবণ, লবণটা আমি পরিমাণ মতো দিয়েছি। দিয়ে দিলাম ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ। সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নেব। আধা চামচ চিনি দিলাম। এখন আমি দিয়ে দেব মাছ।
দিয়ে দিলাম টমেটো। মাছে পানি দিয়ে দিলাম। মাছটা আমি একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিলাম ঘি। এখন আমি ঠান্ডা পানিতে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার দুই চামচ, দিয়ে দিলাম দুধ পাউডার এক চামচ। ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা আমি দিয়ে দিলাম মাছে। আপনারা মাছের ঘনত্বটা যদি একটু বাড়াতে চান তাহলে কর্নফ্লাওয়ারটা একটু বাড়িয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের অনিয়ন ফিশ। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা আমার পাশে থাকবেন।